আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সন্ধ্যা থেকেই। আমি হচ্ছে বিকালে বাড়িতে আসছি। তো আমার আগে হচ্ছে আমার হাজব্যান্ড আর ছেলে চলে আসছে। আমি বাড়িতে আসছি হচ্ছে আমার ঘরটা একটু ঠিক করবো এই জন্য। তো ঘরের জিনিসপত্র হচ্ছে গাড়িতে কিনা পাঠাই দেওয়া হয়েছে। গাড়ি আসতে লেট হবে দেখে আমি বাসায় এসে পড়ছি। তো সাথে আমার ভাই আসছে জিনিসপত্রগুলো নামাই দেওয়া যাওয়ার জন্য, যেহেতু গাড়িটা আমাদের বাড়ির কাছের। আর আসার পরে হচ্ছে আপু মালয়েশিয়া থেকে যেই জিনিসপত্রগুলো আনছে আমাদের জন্য, মানে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমাদের তিনজনের জন্যই। তো এই জিনিসপত্রগুলো হচ্ছে আপু দিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ভালো লাগলো আপুর গিফট পায়া। আপু হচ্ছে মালয়েশিয়া থেকে আমাদের জন্য কি কি গিফট আনছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর নতুন করে ঘরটাকে দেব বলে কি কি আনা হলো, কিভাবে কি করব না করব সবটা আপনাদের সাথে শেয়ার করবো। আশা করতেছি ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সাথে থাকবেন।
সাফায়াতের লেগা
দেখো দেখি কত টাকা দাম? বাংলা 1000 টাকা। ইয়ে এটা কি?
সাবান,
এটা কি রে?
এটা আমার বাবার খেলনা।
ব্যাটারি চলেনি?
এই একটা খেলনাই বলে আছে, সব ভেঙে গেছে বলে,
কি দিয়া এটা ব্যাটারি দিয়ে চালায়?
এমনি চলে।
হ্যাঁ দেখা দি। হ্যাঁ হ্যাঁ না, কত কিছু আছে জানি। এটা কি?
ও খাবার জিনিস।
না, আরো কসমেটিক মসমেটিক আছে।
হুম,
কত কিছু।
পাউডার।
ওটা কার? বেবির?
হুম,
তোমার পাউডার বাবা। এটা কি?
আইলাইনার, কসমেটিক্স, কসমেটিক্স। ওটা খালি চকলেট।
এটা এই চকলেট আনছে আব্বু তোমার লেগা।
হ্যাঁ, দুইটা চকলেট আসলে একটা ওই যে ইয়ারে দিল।
নাও নাও, কত কিছু খেয়ে দেই।
রাইখা দাও বাবা, সব রাইখা দাও।
তোমার ফুবরে ফুবর কথা কও নাই? তোমার কেডা দিছে রে? দিছে কেডা? ফুপু দিছে?
ওই দেখো,
আল্লাহ কি করলো রে?
রাইখা দাও, চিপস রাইখা দাও আব্বা।
দাও।
ওই খেলনাটা
এটা নিয়ে তুমি এটা ছবি দিল।
কে এটা দিলেই
হ্যাঁ,
এটা দিলেই।
এটা ধরে তুমি এটা তুলে না, তো ভিডিও করে দেবো।
মাম্পা নিয়ে আনছো?
উস্তা পাই না, মামপানি ভালো তো।
দাদা ভ্যান যাবো তো এই জন্য সমস্যা নেই, নামাই তো একটু সাওয়া দিতে রাখলে
রাখতে হবে কেমন? লম্বা লম্বি করে রাখলে ভালো হবে না?
এমনি রাখো।
এই যে আমরা একটু কল দেখা বুঝছো,
হুম
এই যে দুইটা দিয়ে দিছে, এই দুইটা হইব চারটা বুঝছো, লাগবে তো 10টা।
হুম।
এই দুইটা ফ্রি দিয়ে দিছে, এই দুইটা হলো 10টা, এই চারটা হইব। আর এটা তো 5টা বাইর করে না, ঠিক আছে, 5টা বাইর করে অল্প একটু জোড়া দিয়ে, যেটা ভালো সেটা অল্প একটু জোড়া দিয়ে লবি বুঝছস। আর যেটি ওইটা কোনানে কাজে লাগাইলে লাগাইতে, এই যে এখানে দেখুন বুঝছস, মানে একটা কোন দিকে এই দুইটা চারটে হয়ে যাবো, লাগবে তো 10টা, এখানে 5টা না, এই 5টায় 10টা হয়ে যেত না, তারা এটা চারটে হইব, এখানে তো 5টা সমানে কাটতে লাইতে পারবি।
ওটার লিগে এই দুইটা দিছে, এই দুইটা। হুম হ্যাঁ।
হ্যাঁ,
আর যেটা ভালো
আচ্ছা, মিস্ত্রি ভালো বুঝবো না।
মিস্ত্রি বুঝবো, ওকে এত কিছু বুঝাই না, মাথা নষ্ট।
হ্যাঁ মাথা নষ্ট।
আমি বুঝবো
আর আতিক 9000 পাইব,
কয়টার দিছে?
20,000 টাকা হয়ে গেছে।
মোর আল্লাহ রে, কস কি
টাহাই টাহা, সব ওই টাহা।
কার্ড তো পাড়াতো না, কার্ড তো
জাগা।
টিনের টাকা না, টিনের দাম টাকা না, 40,000 টাকা করে দেবো।
হ্যাঁ
আমি এক সাল একটা উড়াইছি, পাড়াদাম নাই ফাড়াদাম নাই কিছু না, খালি খাম গাছি আর চাল উড়াইছি, টাকা গেছে 30,000।
ছয় তো লাগবে না,
10 ফুটি তিনটা উড়াইছি একটা এক সালা। বুঝবো মনে হয়
বেড়ে খান বেড়ালে ও থাকো, কালকে তো কাম করবি।
চাপা এই আগে দিয়ে জানি গাড়ি।
আজকে ব্যথা ব্যথা পেয়েছি। তার ছোট কাকাই ফোন দেয়।
তিন মাস
কেডা লিগা ধর
ছোট কাকাই তুই
আজকে সারা
কথা খুব লাউড দিয়ে।
যেটা
আবার তো আনেই গেছে কাজিরাটে কি লিগা?
এখান দেখুন আগে লাগবে চাল বান বলে।
ও আচ্ছা, তাই আমি ফোন দিয়ে জিগাইতেছি। ছাড়বো কবে মারি? নাইলে তো সকালে হয়তো যদি না দেয় সকালে দিয়ে দিব। আচ্ছা আমি ফোন দিয়ে জিগাইতেছি।
আমার
কি না গোড়া সকালে
ওই সকালে ওই কাম করতে করতে হয়ে যাবে না। করবো দুইটা
সিমেন্টের গোড়া তো আছে।
তুমি গোড়া লাগবে না, আরো কিলা লাগবে না, মধ্যে
আরো লাগবো না দুইটা, তারপর মাঝখানে দেওয়া লাগবো না।
দুইটা কে মাঝখানে দিবি,
মাঝখানে কিলা লাগবে না পাটা ধরে।
হ্যাঁ ছয়টা, দুই চান্দারের লিগা আর হইলো ওই যে ইয়ে।
তিনটে ধরো।
হ্যাঁ
মারতে চা সকালে হরণ পরণ করাই আনলাম,
আর হালকা করে এদিকে লইলাম।
সেটাই তো কইতাছি। আর ওটি কি মাজেন না?
এ বেআইনে এই তো ভালো ভালো।
কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ।
তারপর খবর টবর কি, ম্যানেজার কি হইলো?
শোনা এখন হচ্ছে এটাকে একটু ভেজে ভেজে নেব।
মাইকে হুজুর শান্তি জীবন বানাই দিতে পারবে না।
আলহামদুলিল্লাহ।
পিছনে 2.5 বছর অনেক কিছু দেয়।
গরম মশলাটা দিয়ে দিলাম।
তেজপাতা নাই এখানে।
কয়টা গরম মশলা দিলি?
আমরা খালি বলে গন্ধ কাইলে অল্প একটু দিছি, বেশি দিই নি।
গ্রাম করবো না তো।
কোন দেব গন্ধ কাই
এই যে লবণ দিয়ে দিলাম।
এই মোড়া মোড়া বুঝতে পারতাম। রান্না করে কোনো গেলে তো সুন্দর করে স্ট্যান্ড দেওয়া যায় না, ঘরে তো স্ট্যান্ড সুন্দর মতো ভিডিও করা যায়।
এখন হচ্ছে আমি আদা রসুন জিরা বাটা দিয়ে দেবো। এই যে একসাথেই সব দিয়ে দিতেছি, খিচুড়িতে আর আলাদা করে যাতে না দেওয়া লাগে।
পানি তো ওই কলা পানি দিবেন না, কলা পানি
কলের পেন্টিং কি হবে, ওটা তো ডাল।
তারপরে হাত ধুতে পানি দিলাম।
মগ আনছেন তো মহা। এই যে আমি হচ্ছে একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য।
মার আবার কি হয়ে গেল?
এখানে হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিতেছি, আর একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব। লাগলে হচ্ছে পরে দেখা যাবে, দেখি আগে চালটা যখন দিব তখন যদি মনে হয় তাহলে একটু দিয়ে দিব।
দুইটা একসাথে কষাই লেছেন,
হ্যাঁ,
পরে এই পাতুরি দিয়ে দিবেন, পাতুরি দিয়ে দিবেন।
মাংসটা কষানো হয়ে গেলে মাংসটা এই যে কষানো হয়ে গেছে, মশলাটা দেখতেই পাইতেছেন তেল ছেড়ে দিচ্ছে মশলার থেকে। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব।
ওই কাটছি মধ্যে ভিতরে গেছে, ভিতরে যা।
এটাকে ভালো করে একটু সময় নিয়ে কষাই নিব।
পানির পরিমাণ কত?
চাল সিদ্ধ দিতে দেরি লাগে না।
বুলেট আমি চিন্তা মা
এখন হচ্ছে এটাকে একটু ঢাকা দিয়ে দিই, নাই করবো না।
এইবার লাগে তো।
এটা আমার না গো, এত বড় না।